শুরুতেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর। টি-20 সিরিজ খেলতে চট্টগ্রামে এখন দুদল। দুপুরে ঢাকা ছেড়েছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। দুভাগে বন্দরনগরীতে পৌঁছেছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। শনিবার ঢাকা ছাড়বেন তাসকিন, মুস্তাফিজ, সাইফ ও জাকের আলী। মিরপুরে ওয়ানডে সিরিজে ক্যারিবীয়দের 2-1 ব্যবধানে হারিয়েছে টিম টাইগার্স। চট্টগ্রামে দুদিন অনুশীলনের সুযোগ পাচ্ছেন ক্রিকেটাররা। সোমবার শুরু 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20, বাকি দু ম্যাচ 29 ও 31 অক্টোবর। সফলতার জন্য মিরপুরের স্লো টার্নিং উইকেটে খেলার অভ্যাস বৈশ্বিক টুর্নামেন্টে ব্যর্থতার কারণ হতে পারে বলে সতর্ক করেছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। ফেব্রুয়ারিতে 8 বিভাগ নিয়ে একটি লিস্ট এ টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি।
ওয়ানডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফায়ার সমীকরণে বন্দী বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতলেও হোয়াইট ওয়াশ করতে না পারায় র্যাঙ্কিংয়ের ৯ নম্বরে ওঠা হয়নি টাইগারদের। তবে সাফল্য পেতে মিরপুরের স্লো স্পিন ট্র্যাকের উপর নির্ভরতা অ্যাওয়ে সিরিজ ও বৈশ্বিক টুর্নামেন্টে ব্যর্থতার কারণ হতে পারে বলে সতর্কবার্তা সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিনের।
স্পিনিং ট্র্যাকে, স্লো ট্র্যাকে কোনো মতে করে হোম সয়েলে আপনি সার্ভাইভ করে যাচ্ছেন, কিন্তু যখন এব্রোডে যাবেন তখন আপনাকে বেটার উইকেটে খেলতে হবে, বেটার এনভায়রনমেন্টে খেলতে হবে, তো তখন কিন্তু আপনার সেরাটা সেরা দিতে হবে। তো এই জায়গা থেকে টিমকে যদি এখনই না গুছায় তাহলে কিন্তু এভেতে আমার মনে হয় অনেক সমস্যার মধ্যে পড়তে পারে দল।
প্রিয় ফরম্যাটে অপ্রিয় পারফরমেন্স বাংলাদেশের। টি-20-র প্রতি অতিরিক্ত মনোযোগ, ওয়ানডের মেজাজ হারাচ্ছে টিম টাইগার। তাই ঘরোয়া ক্রিকেটে ঢাকা প্রিমিয়ার লিগের বাইরে আরও একটি লিস্টের টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা বিসিবির। ৮ বিভাগ নিয়ে ফেব্রুয়ারিতে হতে পারে ওয়ানডে ফরম্যাটের নতুন আসর।
তো আমরা এবার একটা প্ল্যান করছি যে বিসিএল এর টিম না করে এনসিএল এর 8টা টিমকে নিয়ে যদি 50 ওভার্সের একটা, কারণ একটা স্লট খালি আছে ফেব্রুয়ারিতে কোনো ধরনের ক্রিকেট নেই, তো সেই জায়গায় যদি আমরা এটা ব্যবস্থা করতে পারি, অলরেডি প্ল্যান করা আছে।
চট্টগ্রামের উইকেট ব্যাটিং সহায়ক। টি-20 সিরিজে প্রতি ম্যাচই হতে পারে হাই স্কোরিং। জয়ের ধারায় আছে লিটন দাসের দল, ক্যারিবীয়দের বিপক্ষেও তা ধরে রাখবে বলে আশাবাদী মিনহাজুল আবেদিন।
টি-20 ক্রিকেট আপনাকে এটা স্পোর্টিং উইকেটে খেলতে হবে, ফ্ল্যাট ট্র্যাকে খেলতে হবে, কারণ এখানে দুই দলের জন্যই সমান। যেহেতু শর্টার ভার্সন ক্রিকেট, আপনার এই অল্প সময়ের মধ্যে আপনার
টানা 4 সিরিজে দলের হয়ে সর্বোচ্চ ছক্কা, স্ট্রাইক রেটটাও সবার সেরা। সাইফ হাসান বলছেন পজিটিভ ইন্টেন্টই তার কাছে শেষ কথা। নিজের জন্য না, দলের জন্য খেলতেই পছন্দ করেন সাইফ হাসান। নাহিয়ান বিন জসিমের রিপোর্টে বিস্তারিত।
চেষ্টা করছি পজিটিভ ইন্টেন্ট রাখা। টার্গেট ওরকম কিছু না, match by match just positive ইন্টেন্টটাই রাখা, that's it. এরকম লম্বা কোনো প্ল্যানিং নাই, জাস্ট ছোট ছোট প্ল্যান করে আগানোর চেষ্টা করতেছি।
সাইফ সাইফ, একটা সেলফি, একটা ছবি, সাইফ হাসানের কাছে ভক্তদের এক বুক আকুতি। সাকিব তামিমরা নেই বাংলার ক্রিকেটে, সাইফ হাসানই কি তবে তারা হতে যাচ্ছেন আগামীর? অথচ একটা ঝলমলে স্বপ্ন রীতিমতো ঝাপসা হতে নিয়েছিল। ৪ বছর ওই স্বপ্ন বুকে নিয়ে ঘুরে বেড়ানো সাইফ রঙিন পোশাকে আবারও ক্যারিয়ারে ফোকাস ফিরে পেল। সাইফ ফিরেছেন, দেখেছেন, অতপর সবার মন জিতে নিয়েছেন।
সাইফ, জাস্ট দারুণ একটা ইনিংস, মানে ওয়ান ডেতে আসার পর কেমন লাগছে?
ভাই, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি পজিটিভ ইন্টেন্ট রাখার।
আমিরাতে এশিয়া কাপে দলের হয়ে সর্বোচ্চ রান, সবচেয়ে বেশি ছক্কা, গড়টাও ছিল সবার চেয়ে সেরা। শারজায় আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজেও সাইফের ব্যাটে সর্বোচ্চ ছক্কার মার, সবার চেয়ে বেশি ছিল তার স্ট্রাইক রেটটা। সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিকও সাইফ হাসান। এরপর আবুধাবিতে ওয়ানডে ডেবিউ, টাইগারদের দুঃস্বপ্নের মতো একটা সিরিজ, কিন্তু নিজের অভিষেক সিরিজেই সাইফ ব্যাট হাতে দলের সেরা। দলে সাইফ হাসানের ইম্প্যাক্ট দৃশ্যমান, ইন্টেন্ট পরিষ্কার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই ম্যাচে ছন্দে না থাকলেও সাইফ জ্বলে উঠলেন সিরিজ নির্ধারণী গুরুত্বপূর্ণ শেষ ম্যাচে। ৭২ বলে ৮০ রানের ইনিংস সাইফ এই সিরিজেও হাঁকিয়েছেন।
১৩ নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে হামজা চৌধুরী ও সুমিত সোমের খেলার সম্ভাবনা রয়েছে। ছাড়পত্রের জন্য তাদের ক্লাবের সাথে শুরু হয়েছে যোগাযোগ। এদিকে আফগানিস্তান ও ভারত ম্যাচ সামনে রেখে ৩০ অক্টোবর জাতীয় দলের ক্যাম্প শুরুর সম্ভাবনা আছে বলে জানিয়েছেন ফুটবল ফেডারেশন কর্তারা। ভেন্যু জটিলতা কাটাতে যোগাযোগ অব্যাহত আছে আর্চারি ফেডারেশনের সাথে।
এশিয়ান কাপের সম্ভাবনা ফুরিয়ে গেলেও বাংলাদেশ ভারত ম্যাচের গুরুত্ব ভিন্ন। মর্যাদা আর উন্মাদনায় বছরের যে কোনো ম্যাচের চেয়ে এগিয়ে 18 নভেম্বরের ফুটবল লড়াই। এর আগে 13 নভেম্বর আফগানিস্তানের সাথে প্রীতি ম্যাচ জামাল মোরসালিনদের, যার জন্য 30 অক্টোবর ক্যাম্প শুরু করতে চায় ফেডারেশন। শিগগির আসবেন হেড কোচ, আর এএফসি মিশনে কুয়েত থাকায় পরে যোগ দিবেন বসুন্ধরা কিংস ফুটবলাররা।
আমাদের সম্ভাব্য তারিখ হলো 30 তারিখ। 30 তারিখ থেকে আমরা ক্যাম্প শুরু করব। এটা একদিন পিছাতে পারে, আগামী 30 তারিখ বা 1 তারিখ, এর মাঝামাঝি আমাদের প্ল্যানিং যে আমরা ক্যাম্পটা শুরু করব।
কোচ কবে নাগাদ দেশে আসছেন বা আলোচনা হয়েছে কিনা?
আমরা আমাদের সম্ভাব্য ডেট উনি এই উইকের ভিতরে আসবেন।
ভারতের বিপক্ষে হামজা শমিতদের খেলা নিশ্চিত, তবে টিম কম্বিনেশনের জন্য আফগানিস্তানের বিপক্ষেও দুই তারকাকে চায় টিম ম্যানেজমেন্ট। ছাড়পত্রের জন্য তাদের ক্লাবের সাথে যোগাযোগ করছে বাফুফে।
আফগানিস্তানের ম্যাচটাতে আপনার হামজাও খেলবে, এটুকু আশ্বস্ত করেছে সে যে এই ম্যাচটা সে খেলবে। সুমিত সোমরও খেলার সম্ভাবনা আছে।
এদিকে 14 নভেম্বর পর্যন্ত এশিয়ান আর্চারির জন্য জাতীয় স্টেডিয়াম বরাদ্দ থাকায় 13 তারিখের ম্যাচের জন্য ভেন্যু নিয়ে দফায় দফায় মিটিং করতে হচ্ছে ফুটবল ফেডারেশনকে। আর্চারি ফেডারেশনের সাথে বসেছিলেন কর্তারা। প্রাথমিকভাবে দুপক্ষের সমন্বয়ের সিদ্ধান্ত হয়েছে।
গতকালকেও তাদের সাথে আমাদের একটা কথা হয়েছে এবং মন্ত্রণালয়ের মাধ্যমে কথা হচ্ছে। তো আশা করি যে এই ম্যাচটা আমরা ঢাকা স্টেডিয়ামে খেলতে চাই, হয়তো পারস্পরিক সমঝোতার মাধ্যমে এটা হয়ে যাবে।
বাংলাদেশ ও মিয়ানমারের বিপক্ষে ম্যাচ খেলতে 10 নভেম্বর ঢাকা আসবে।
2023-এর 19 নভেম্বর বিশ্বকাপ ফাইনাল হারার প্রতিশোধ নিতে 2025-এর 19 অক্টোবর অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ভারত। কিন্তু তিন ম্যাচের প্রথম দুটোতেই হেরে সিরিজ খুইয়েছে শুভমন গিলের দল। টিম ইন্ডিয়ার সামনে প্রথমবার অস্ট্রেলিয়ার কাছে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কা। একই সাথে বিরাট কোহলির অফ ফর্মার ভবিষ্যৎ নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। ফয়সাল হাবিবের রিপোর্টে বিস্তারিত।
আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের ১ নম্বর দল ভারত, অস্ট্রেলিয়া ওয়ানডের বিশ্ব চ্যাম্পিয়ন। এই দুই দলের সিরিজ হওয়ার কথা ছিল প্রতিযোগিতায় ঠাসা, অথচ হয়েছে উল্টোটা। তিন ম্যাচের সিরিজের প্রথম দুইটায় পাত্তাই পায়নি ভারত। হোয়াইট ওয়াশ এড়াতে শনিবার সিডনি ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে শুভমন গিলের দল। হোয়াইট ওয়াশ এড়ানোর গুরুত্বপূর্ণ মিশনের আগে ভারত ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজ ফেলছে বিরাট কোহলির ফর্ম। জুনে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর চলতি সিরিজ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন কোহলি। বিরাটের প্রত্যাবর্তন নিয়ে ভারত জুড়েই ছিল তুমুল আগ্রহ, কিন্তু সব আয়োজনে পানি ঢেলে দুই ম্যাচেই ডাক মেরেছেন এই সুপারস্টার। ১৭ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো পরপর দুই ম্যাচে ০ রানে আউট হয়েছেন। তাই সব মহলে উঠেছে জাত গেল জাত গেল রব। সাবেক খেলোয়াড়রা কোহলিকে নিয়ে দেদারসে মন্তব্য করছেন, এমন সব পরামর্শ দিচ্ছেন যেন মনে হবে ব্যাটিংটাই ভুলে গেছেন এই কিংবদন্তি। শুরু করতে হবে আবার শুরু থেকে। পার্থে ৮ বল খেলে ০ রানে আউট হওয়ার পর অ্যাডিলেডে ৪ বলে ডাক। বলা হয় একজন ব্যাটার ০ রানে আউট হলে সেই ইনিংসে ভালো মন্দ খোঁজার তেমন কোনো জায়গা থাকে না, কিন্তু রবিচন্দ্রন আশ্বিন খুঁজে পেয়েছেন বিরাটের সমস্যা। তার মতে এই দুই ম্যাচেই বলের লাইন বোঝেননি কোহলি। বিরাটের মানের কেউ যখন লাইন বুঝতে ভুল করেন তখন সেটা বিশাল দুশ্চিন্তার ব্যাপারই বটে। তবে এর সমাধানও আছে। সাবেক ভারতীয় স্পিনার মনে করেন আরও বেশি সময় পিচে কাটালেই কোহলি ফিরে পাবেন ছন্দ। ইরফান পাঠানও বিরাটকে ফর্মে ফেরার টোটকা দিয়েছেন। রানিং বিটুইন the উইকেটে জোর দেওয়ার পরামর্শ তার। যে কাজে নিজেকে বিশ্বসেরা প্রমাণ করেছেন কোহলি, সেটা নিয়েই এমন।